Welcome to my channel. আজকে আমরা একটা মজাদার খাবার রান্না করছি। সেই খাবারটির নাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আমি জানি না এটা কি হবে, কিন্তু আমরা চেষ্টা করছি। প্রথমে আলুগুলো সিদ্ধ করে ভালো করে আমরা ভর্তা করে নেব। তারপর সেখানে কর্নফ্লাওয়ার মিশাবো দুই চামচ। তারপর সেখানে আপনার স্বাদ মতো যে কোনো মশলা আপনারা মিশিয়ে নেবেন। সে মশলাগুলো সে মশলাগুলো ভালোভাবে দেওয়ার পর, হ্যাঁ, লবণও দেবেন, হ্যাঁ, তারপর সেই মশলাগুলো দিয়ে ভালোভাবে মরিচও দেবেন, হ্যাঁ, তারপর এগুলো দিয়ে ভালোভাবে মেখে নেবেন, ভালোভাবে একদম সুন্দরভাবে মেখে নেবেন। তারপর মেখে নেওয়ার পর আপনারা ওগুলো আপনাদের ইচ্ছা মতো কেটে নেবেন, আপনাদের যা ইচ্ছা, গোল, লম্বা, চারকোনা, যে কোনো ইচ্ছা। ভালোভাবে কেটে নেওয়ার পর বা সাইজ করে নেওয়ার পর এগুলো আপনারা গরম তেলে সুন্দরভাবে ভেজে নেবেন জাস্ট। তারপর আর কি সুন্দরভাবে সাজিয়ে একটা নেবেন, সসে ডুবিয়ে মজা করে খাবেন।